টোটো চলাচলের নতুন নীতি, বিজ্ঞপ্তি জারি পরিবহন দপ্তরের। রুট নিয়ন্ত্রণ থেকে রাজস্ব আদায়ের পদ্ধতি শুরু।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
শহর থেকে গ্রাম, রাজ্য জুড়ে টোটো চলাচল আর অগোছালো থাকবে না। শারদ উৎসবের মুখে এই তিন চাকা যান নিয়ন্ত্রণে আনতে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। পরিবহন দপ্তরের প্রকাশিত এগারো পাতার নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে, এবার থেকে নির্দিষ্ট রুট ছাড়া টোটো আর কোথাও চলতে পারবে না। দীর্ঘদিন ধরে নিয়ম বহির্ভূতভাবে শহর ও গ্রামীণ রাস্তায় টোটোর দাপাদাপি বেড়েছিল। যাত্রী তোলা থেকে নামানো, রুট বেছে নেওয়া সবকিছুই চলছিল চালকদের ইচ্ছে মতো। এতে যেমন যানজট বাড়ছিল, তেমনই ঘটছিল একাধিক দুর্ঘটনা। এবার প্রশাসন রাশ টানতে দৃঢ় প্রতিজ্ঞ। পরিবহন দপ্তর সূত্রে খবর, প্রতিটি টোটোকে জেলা প্রশাসনের মাধ্যমে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। প্রতিটি গাড়িকে দেওয়া হবে নির্দিষ্ট নম্বর প্লেট ও কিউআর কোড। সেই কোড স্ক্যান করলেই জানা যাবে নির্দিষ্ট রুটের টোটো অন্যত্র চলছে কিনা। একই সঙ্গে একজনের নামে একাধিক টোটোর রেজিস্ট্রেশন বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে মহাজনী প্রথা বন্ধ করা যায়। অর্থাৎ বড় মালিকেরা বহু টোটো কিনে চালকদের ভাড়া দিয়ে চালানোর যে অনিয়ম চলছে, তাতে এবার লাগাম টানবে সরকার। এতদিন পর্যন্ত টোটো থেকে সরকারের আয় বলতে কিছুই ছিল না। এবার সেই পরিস্থিতি বদলাতে যাচ্ছে। নতুন নিয়মে প্রতি বছর প্রতিটি টোটো মালিককে বার্ষিক কর দিতে হবে। ফলে রাজস্ব বৃদ্ধির নতুন রাস্তা খুলবে বলে আশাবাদী রাজ্য সরকার। সরকারি হিসাবে বর্তমানে রাস্তায় যে টোটো চলছে তার অধিকাংশই বেআইনি। পরিবহন দপ্তরের পরিকল্পনা, ধীরে ধীরে এগুলিকে ই রিকশায় রূপান্তরিত করা হবে, তবে হুট করে নয়। দপ্তরের এক আধিকারিক জানান, সাধারণত টোটো দু তিন বছরের বেশি চলে না। পুরনো টোটো বদলানোর সময় ধাপে ধাপে ই রিকশায় রূপান্তর করা হবে। যাত্রী সুরক্ষার স্বার্থে আগে থেকেই নির্দেশ ছিল, জাতীয় ও রাজ্য সড়কে টোটো, অটো বা অন্য কোনো বেআইনি তিন চাকা যান চলবে না। কিন্তু বাস্তবে তাতে খুব একটা পরিবর্তন আসেনি। এখনও দেদার টোটো, অটো চলাচলের ফলে যানজট, দুর্ঘটনা, এমনকি পণ্যবাহী গাড়ির গতিও কমে যাচ্ছে। এবার পরিবহন দপ্তর পুলিশকে আরও কঠোর ব্যবস্থা নিতে বলেছে। সাম্প্রতিক বৈঠকে পরিবহন দপ্তর, জেলা প্রশাসন, পৌরসভা, টোটো সংগঠন ও পুলিশের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে রুট নির্ধারণের খসড়া তৈরি হয়েছে। প্রতিটি এলাকায় কতগুলি টোটো চলতে পারে তার জন্য শুমারি করা হবে। কোথাও বাড়তি টোটো থাকলে তা রোটেশন পদ্ধতিতে চালানো হবে। সব মিলিয়ে বলা যায়, নির্দিষ্ট route, registration, number plate, Q R code ও বার্ষিক কর। নতুন নির্দেশিকা কার্যকর হলে টোটো পরিবহনে শৃঙ্খলা ফিরবে বলেই আশা করছে রাজ্য সরকার। Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven.